নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা বেগুন চাষ করেছেন, এই বর্ষাতে অতিরিক্ত পরিমাণে বৃষ্টিপাত বা প্রতিদিন বৃষ্টিপাত হওয়ার কারণে সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে বেগুন গাছে আপনারা ঠিকমতো স্প্রে করতে পারছেন না। তাই তো সকালে স্প্রে করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে বৃষ্টিপাত, বিকেলে স্প্রে করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে একটি ভারী বৃষ্টিপাত। তো আপনি কখন স্প্রে করবেন? এই রকম প্রবলেম অনেক কৃষক বন্ধুর হচ্ছে, যার কারণে বেগুনে আপনি ঠিক মতো স্প্রে করতে না পারার কারণে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ সব থেকে বেশি হচ্ছে। তাই তো আরেকটি বড় প্রবলেম হচ্ছে যে অনেক কৃষক নামি দামি কোম্পানির প্রোডাক্ট এই বৃষ্টিপাতের কারণে ঠিক মতো স্প্রে করতে পারছেন না। কেন পারছে না? যদি স্প্রে করতে যাচ্ছে, আকাশের বৃষ্টিপাত এমনভাবে হচ্ছে যে গাছের পাতা ধুয়ে কীটনাশকগুলি নেমে যাচ্ছে, যার ফলে ঠিক মতো রেজাল্ট আসছে না। তাই তো তাই আপনাদের আমি এমন একটি টেকনিক্যালের কথা বলবো যে বারবার বৃষ্টিপাত হলে আপনাকে অত টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। শুধু একটি টেকনিক্যাল আপনার গাছে স্প্রে করবেন, যদি বারবার বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে সেই টেকনিক্যালটি যদি আপনি গাছে স্প্রে করতে পারেন, তাহলে এই বর্ষার হাত থেকে খুবই অল্প খরচে আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করে রাখতে পারবেন। এবং পনেরো লিটার ট্যাঙ্কিতে খরচ পড়বে কুড়ি থেকে পঁচিশ টাকা মাত্র। তাই যখন দেখবেন অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, তখন বাজারে যে সমস্ত কীটনাশক আপনারা বিভিন্ন কোম্পানি বিভিন্ন টেকনিক্যাল বা প্রোডাক্ট ব্যবহার করছেন, সব সবগুলো বাদ দিয়ে দিবেন, কোনোটাই স্প্রে করবেন না, কারণ বৃষ্টিপাত হলে সব ধুয়ে পড়ে যাবে। তাই তো তাই সমস্ত কিছু কীটনাশক সেই সময় বন্ধ করবেন। কখন? অতিরিক্ত বৃষ্টিপাত হলে তখন কি করবেন? একটি টেকনিক্যাল স্প্রে করবেন। সেই টেকনিক্যালটি আজকের এই ভিডিওতে আপনাদের সুন্দর করে বুঝিয়ে বলছি। এবং এই সময়ে আরেকটি বড় প্রবলেম হবে যে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে একটি ফাঙ্গাল ডিজিজ সব থেকে বেশি হয়, সেটি হচ্ছে আপনার ফমোপসিস ব্লাইট, অর্থাৎ বেগুনের ফল পচা রোগ। এই ফল পচা রোগের কারণে কিন্তু আপনার জমিতে অনেক বেগুন পচে যেতে পারে। তাই তো তাই এই ফাঙ্গাল ডিজিজকে বা ফোমোসিস ব্লাইট যে ফল পচা রোগ, এই রোগকে কোন ছত্রাকনাশক দিয়ে আপনি সমাধান করবেন, তো চলুন আজকের এই ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি।
তো এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আমি কি আপনাদের বলতে চাইছি সমস্ত কিছু বুঝতে পারবেন। মনে রাখবেন, এই সময়ে বারবার বৃষ্টিপাত বা ঘন বৃষ্টিপাত হতে পারে। তো বারবার যদি বৃষ্টিপাত হয় আপনি বেগুন গাছে কখন স্প্রে করবেন, তাই না? সকালে স্প্রে করতে যাচ্ছেন বৃষ্টিপাত, বিকেলে স্প্রে করতে যাচ্ছেন বৃষ্টিপাত। তাহলে যদি বারবার বৃষ্টিপাত হয় আর আপনি যদি ঠিকমতো স্প্রে করতে না যান বৃষ্টিপাতের কারণে, তাহলে দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণে সমস্ত বেগুন নষ্ট করে দিচ্ছে। তাই অতিরিক্ত বৃষ্টিপাত হলে আপনাকে নামি দামি কোম্পানি কীটনাশক মোটেও স্প্রে করতে হবে না। যেগুলো আপনি স্প্রে করছেন সমস্ত কিছু বন্ধ রাখবেন। মানে পাঁচ দিন, সাত দিন, আট দিন যদি বৃষ্টিপাত টানা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে আপনাকে কার্বোফুরান থ্রি জি, এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়, পনেরো লিটার ট্যাঙ্কিতে দুশো থেকে আড়াইশো গ্রাম হারে মিশিয়ে আপনার বেগুন গাছে স্প্রে করতে হবে। এটা করবেন প্রতিদিন। এই বৃষ্টিতে খরচটা খুবই কম, ট্যাঙ্কিতে মানে পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি থেকে পঁচিশ টাকা মাত্র খরচ হবে। এটা ছাড়া আর কোনো কীটনাশক স্প্রে করার প্রয়োজন নাই। যতদিন বৃষ্টিপাত হবে আপনি এটাই স্প্রে করবেন, তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আজকে রক্ষা করতে পারবেন। আর যখন বৃষ্টিপাত থেমে যাবে এই টেকনিক্যালটি বাদ দিয়ে দিবেন। বুঝতে পারলেন? এ একমাত্র অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই কার্বোফুরান থ্রি জি চালাবেন, তাহলে আপনার খরচও কম হবে এবং পোকাকে দমন করতে পারবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। কারণ বৃষ্টিপাত হলে যদি আপনি কোনো কীটনাশক স্প্রে না করেন, যে বৃষ্টিপাত হচ্ছে এখন স্প্রে করতে যাব না, বিকেলে করব বা আজকে হলো না কালকে করব, এইরকম যদি সিচুয়েশন আপনার মনের মধ্যে চলে আসে, তাহলে বেগুনের সমস্ত পোকা কানা হবে। তাই বেগুনে তো কিছু স্প্রে করতে হবে, তাই নামি দামি কীটনাশক না স্প্রে করে কম দামের মধ্যে এই কার্বোফুরান থ্রি জি টেকনিক্যালটি যদি আপনি স্প্রে করতে পারেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দুশো থেকে আড়াইশো গ্রাম, তাহলে এই বর্ষাতে বা অতিরিক্ত বৃষ্টিপাত বা ঘন ঘন বৃষ্টিপাত হলেও আপনার গাছকে রক্ষা করতে পারবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তাহলে পনেরো লিটার ট্যাঙ্কিতে বললাম দুশো থেকে আড়াইশো গ্রাম কিভাবে ব্যবহার করবেন?
প্রথমে একটি পাত্র নেবেন, সেই পাত্রে দুশো থেকে আড়াইশো গ্রাম কার্বোফুরান থ্রি জি এই দানাটা দিবেন। দানা দেওয়ার পরে দুশো থেকে আড়াইশো এম এল ওইখানে জল দিবেন, দিয়ে ভালোভাবে সেই দানা বীজটি গুলবেন। গুলে গুলে যে কষটা বের হবে সেই কষটা তিন থেকে চারবার এইভাবে গুলে গুলে বের করবেন, দিয়ে পনেরো লিটার ট্যাঙ্কিতে দিয়ে আপনার বেগুন গাছে স্প্রেটা চালাবেন। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বেগুনে একটি মারাত্মক রোগ লাগে, সেই রোগটির নাম হচ্ছে ফোমোসিস ব্লাইট। এই ফোমোসিস ব্লাইট রোগের কারণে বেগুনের ফল পচা রোগ হয়। তাই অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই রোগকে রক্ষা করার জন্য সব থেকে ভালো যে টেকনিক্যাল কাজ করে সেটা হলো ক্যাপ্টেন হেক্সাকোনাজল। এটা দিবেন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম এবং তার সাথে দিবেন থায়োফেন মিথাইল পনেরো লিটার জলে তিরিশ গ্রাম। দিয়ে দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে যদি আপনার বেগুন গাছে সাত দিন অন্তর আপনি স্প্রে করতে পারেন, তাহলে বেগুনের এই ফল পচা বা ফমোসিস যে ব্লাইট রোগ, এই রোগকে আপনি দমন করতে পারবেন। এই জায়গাতে অনেকে নামি দামি কোম্পানির প্রোডাক্ট স্প্রে করে। এক্ষেত্রে বলবো নামি দামি কোম্পানির প্রোডাক্ট বা টেকনিক্যাল স্প্রে করার কোনো প্রয়োজন নাই। তাই আপনার বেগুনের ফল পচা রোগ দেখা দিলে বা অতিরিক্ত বৃষ্টিপাত হলে এই দুটি technical Captain hexaconazole plus thiophanate methyl দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে আপনার বেগুন গাছে সেভেন ডেজ ইন্টারভ্যালে যদি স্প্রে করতে পারেন, তাহলে এই ফমোসিস ব্লাইট রোগকে কন্ট্রোল করতে পারবেন। তো আজকের ভিডিওটা বলার ছিল যে অতিরিক্ত বৃষ্টিপাত হলে আপনি ঠিকমতো স্প্রে করতে পারবেন না, তাই তো? তাই বেগুন গাছে যদি ঠিকমতো স্প্রে না করেন আরেকটি বড় প্রবলেম হবে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। তাই যেহেতু আপনি স্প্রে করতে পারবেন না ঘন ঘন বৃষ্টিপাত, তাই সব থেকে ভালো হবে কার্বোফুরান থ্রি জি ট্যাঙ্কি প্রতি দুশো থেকে আড়াইশো গ্রাম, যেভাবে বললাম একটু আগে, ভালোভাবে গুলে আপনি প্রতিদিন স্প্রে চালাবেন যতদিন আপনার আকাশের বৃষ্টিপাত হচ্ছে। না হলে বেগুনের পোকা আপনার সবই ডগা ও ফল ছিদ্রের কারণে একদম শেষ করে দিবে। তাই বৃষ্টিপাত মানে এই টেকনিক্যালটি চালাবেন এবং ফল পচা রোগের জন্য যে টেকনিক্যাল বললাম ক্যাপ্টেন হেক্সাকোনাজল এবং থায়োফেন মিথাইল অবশ্যই চালাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলুন আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী দিনে সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।